ও দোকানদার, এই জিনিসটার দাম কত?
শালা কিরিবন, সকালে উঠিয়ে আমার দোকানে হাজির।
ও দোকানদার, আমি কি শুনলাম না তোমার কাছে?
হ্যাঁ, কি বলো?
তোমার এই জিনিসটার দাম কত?
দাম 5 টাকা।
ও দোকানদার, একটু কম নেওয়া যাবে না?
এই সামনে থেকে সরে যাও, পিছনে আমার কাস্টমার আছে।
ও দোকানদার, আমি পেছনে সরে যাবো কেন? কেন আমি তোমার এই জিনিস কিনবো না?
তুমি যে কি জিনিস নেবা তা গ্রামের লোক ভালোভাবে জানে।
যাও, তোমার দোকান থেকে কিছু কিনবো না। আরে অনেক গরম পড়তেছে, এখন বাড়ি যাওয়ান কিভাবে? গাড়ি ঘোড়াও এসটিস না। এই যে বাড়ি এসটিস। দাদা, আমি সামনে যাবো।
সামনে যাওয়া যাও, আমার দিক যাও গে।
দেখছো কত বড় বেয়াদব।
হ্যাঁ যাও।
এই চাচা, এই চাচা, কি হয়েছে, কি হয়েছে চাচা, কি হয়েছে চাচা তোমার?
আমি বুড়ো মানুষ, বয়স্ক মানুষ, ও আমার ঠিক কান্দেছে।
চাচা তুমি মাথা ঠান্ডা করো, তোমার আমার গাড়িতে করে বাসায় পৌঁছে দিয়ে আসি।
হ্যাঁ, ওর গেলেও তো টাকা লাগে, আর ও শালা কি তিন ওর কাছে কি সে টাকা আছে?
মুরব্বী চলো, তোমার বাসা আগে দেশে।
তা বাপ থাক, আমি হেঁটে যেতে পারবো না বাপ, তোমার থাকো।
আচ্ছা ঠিক আছে, যাও ভালো।
যা হয় হোক, একটা ডিসকাউন্ট খাই তো 500 টাকা বেশি গেল। ওরে গরম।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। আমার মন মানে না।
কি রে, ওরা ওখানে কি করে? হায় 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 হায়, আমার কি সর্বনাশ হলো!
আমি
আমার সে চার গাদা আমার সব খেয়ে ধ্বংস করে দিল আল্লাহ।
কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
এই তোরা এই টাকা ফেলি কোথায়?
আব্বা, তোমার পকেট থেকে নিয়েছি।
এই তুই কি বললি আরেকবার বল।
হয়তো দুদিন পরে মরবো।
আব্বা, টাকা আমি তোমার জামার পকেট থেকে নিয়েছি।
বাসা তুই কি করলি? হে
হ্যাঁ আব্বা কি হলো, আব্বা কি হলো? ধর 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 ধর, তুমি ধর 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 ধর।
এ পানি নাই, পানি নাই।
আব্বা কি, আব্বা কি, আব্বা কি, আব্বা কি, আব্বা কি, আব্বা কি, কি কি আব্বা কি?
আমার কাছে পানি দে।
তোরা আমার ঘরে নিয়ে চল।
No, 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 no.